নোয়াখালীতে খালগুলো ভরাট হয়ে দোকানপাট হচ্ছে আর রাস্তা হয়ে যাচ্ছে খাল, এ যেন দেখার কেউ নেই, সংশ্লিষ্টদের কোনো উদ্যোগই নেই এদিকে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার শাহাজিরহাট বাজার। এই বাজারটি এই উপজেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাজার। এই বাজারের আশপাশে বিভিন্ন সরকারি বেসরকারি অনেক স্থাপনা রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই বাজারের যে বেহাল দশা, এটি দেখার মতো কেউ নেই। এই বাজারটি আপনারা যেমনটি দেখছেন যে খালে রূপান্তরিত হয়ে গেছে। আমার পেছনের লোকগুলোকে যদি একটু সরিয়ে দেখাতে চাই, শুধু যে বাজারের এখানে খাল হয়েছে এমনটি নয়, এই গোটা রাস্তাটি এই বেহাল দশা। এখানে কারো কোনো করে সংশ্লিষ্টদের কোনো উদ্যোগ নেই। এগুলো এখানকার মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এদেরকে, এনারা অনেক কষ্ট করে এখানে চলাচল করতে হয় তাদেরকে। আর তাছাড়া তারা যেটি বলছেন যে বেশ কয়েকদিন যাবৎ থেকে এখানে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হয়েছে এবং বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রচার করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, কারো সুনজর নেই এই দিকে। আমরা একটু শুনতে চাই এই মানুষগুলো কতটা ভোগান্তি পোহায়ে এই রাস্তায় চলাচল করে, একটু শুনতে চাই। যদি একটু বলতেন আপনাদের এই রাস্তা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ গণমাধ্যম টোয়েন্টি ফোরকে। আসলে আমরা স্বৈরাচার সরকার পতনের পর থেকে বা এর আগেও নতুন সাজিরা থেকে কালামুন্সি এই রাস্তাটির বেহাল দশা। তবে নতুন সাজিরা এই বাজারটি অনেক পুরাতন বাজার, প্রায় পঞ্চাশ ষাট বছরের উপরে এই বাজারটির বয়স। এই বাজারে সরকারি উদ্যোগ নেই, আর না থাকার একটিমাত্র কারণ হচ্ছে এই বাজারটা দুই ভাগে বিভক্ত, একটি পৌরসভার অংশ আরেকটি ইউনিয়নের অংশ। এই বাজারে ড্রেনের ড্রেনের ব্যবস্থা নেই এবং এই রাস্তাটা নিয়ে আমি নিজেও ফেসবুকে দীর্ঘদিন লেখাশোনা লিখেছি এবং ভিডিও আপলোড করেছি। আমাদের নেতৃবৃন্দকে কবিরহাট পৌরসভা বা উপজেলা বিএনপির বর্তমান নেতৃবৃন্দকে আমি জানাইছি এবং প্রশাসক বিন্দুকে জানাইছি যে আমাদের এখানে খালের মতো হয়ে হয়ে গেছে, এটা পুকুরের মতো হয়ে গেছে। একটা গাড়ি নিয়ে একটা গর্ভধারণী রুগী নিয়ে চলাচল মুশকিল। সাধারণ একজন মানুষ যদি অসুস্থ হয় সে চলাচল করতে পারে না। আমরা সরকারের প্রতি বা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, অন্তত ইটা বালি দিয়ে হলেও আমাদের এই রাস্তাটাকে অন্তত চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য আমরা আহ্বান করছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি গণমাধ্যম টোয়েন্টি ফোরকে। সালাম আলাইকুম।
আমরা আরেকটু শুনতে চাই, আপনাদের কেমন কষ্ট হয় এই রাস্তা দিয়ে চলাচলের জন্য?
আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে বাজারের উত্তর দিয়ে দোকানটা আমার। দেখেন দোকানে মা কাস্টমার আছে যারা মালামাল আনতেছি আইতেছি না এই খাতার কারণে গাড়ি অকল উল্টি। এদিনকেও দুইটা মহিলা একসাথে ওই অন্তত দেড় লাখ দুই লাখ টাকা লাগবে ঠিক করতে, এই কন্ডিশন রাস্তার। ধন্যবাদ।
এই মানুষগুলো মাত্র চলাচলের রাস্তার জন্য অনেকটাই অসহায় হয়ে পড়ছে। আমরা যদি আর একটু শুনতে চাই, এই রাস্তার জন্য কিরকম কষ্ট হয় দাদা চলাচলে,
অনেক কষ্ট হচ্ছে, বুঝছেন? এখন যদি এই রাস্তা যদি সংস্কার না করা হয় তাহলে তো জনগণের খুব সমস্যা হয়ে দাঁড়া যাবে, বুঝছেন নাকি?
সংশ্লিষ্টদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন কি বলবো আমরা, এখন আছে তো অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, তারা যদি কিছু বলে তাহলে এলাকাবাসীর জন্য অনেক উপকৃত হইব আর কি, বুঝছেন নি?
দ্রুত রাস্তাটি করার জোর জোর দাবি কিন্তু জানাচ্ছেন এই এলাকার মানুষ।
কেন কি কোনো একটা যদি বিভাগ মানে কোনো একজন রোগী যদি আসা যাওয়ার পথেও মানে এরকম অবস্থা নাই যে এখান থেকে শুরু করে একদম কালামুন্সি পর্যন্ত, কালামুন্সি বাজার পর্যন্ত পুরোটা রাস্তায় একদম বেহাল অবস্থা, বুঝতে পারছেন? একদম বেহাল অবস্থা, মানে হাঁটার উপযুক্ত মতন ওরকম নাই, বুঝতে পারছেন? আমরা মনে করি যে এখন বর্তমানে যে প্রধান উপদেষ্টা, সরকার উপদেষ্টা আছে, আইন শৃঙ্খলা আছে, তা ওনারা ওনাদের হলেও আমাদের এই রোডগুলো অন্তত চলাচলের উপযুক্ত করার দ্রুত আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমন শুনছিলেন দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
এমন অভিযোগের সত্যতা জানতে আমরা সবুজের সাথে একাধিকবার মোবাইল ফোনে কথা বলার চেষ্টা করি এবং তাকে মোবাইল ফোনে কল দিই, কিন্তু তিনি কল রিসিভ করেননি।
আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এছাড়া এই বিষয়টিকে পুঁজি করে একটি অসাধু চক্র টাকা হাতিয়ে নেওয়ারও চেষ্টা করছে ওই সবুজের কাছ থেকে, এমনটিও অভিযোগ পাওয়া যাচ্ছে।